বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে এখন পর্যন্ত আছে আটটি বিভাগ, কিন্তু দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে নতুন বিভাগ কাকে দেওয়া হবে, Comilla না নোয়াখালী। Comilla প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের শহর। ময়নামতি প্রত্ননগরী, বার্ড, রূপসাগর, ভিক্টোরিয়া কলেজ সব মিলিয়ে শিক্ষা, সংস্কৃতি আর প্রশাসনে Comilla র অবদান অগণিত। এখানে আছে রেলওয়ে জোন, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি শিল্প ও বাণিজ্যেও Comilla শীর্ষে। ঢাকার সাথে সরাসরি সংযোগ, আধুনিক যোগাযোগ ব্যবস্থা, Comilla ইতোমধ্যেই এক প্রভাবশালী প্রশাসনিক কেন্দ্র। অনেকেই বলেন Comilla বিভাগের সময় এসেছে। তবে নোয়াখালীর কথাও কম যায় না। সমুদ্র বন্দর, অর্থনীতি, শিক্ষা, রাজনীতি সবখানেই নোয়াখালী সমৃদ্ধ। দেশের অন্যতম প্রবাসী প্রধান জেলা, যেখান থেকে আসছে বৈদেশিক মুদ্রার বড় অংশ। চট্টগ্রামের সন্নিকটে অবস্থান, নিজস্ব সংস্কৃতি আর ভৌগোলিক গুরুত্ব নোয়াখালীকেও বিভাগ হিসেবে দেখার দাবি জোরালো। বেশ কয়েকবার সরকারিভাবে নোয়াখালী বিভাগ ঘোষণার গুঞ্জন উঠেছে। তাহলে প্রশ্ন একটাই, কে বেশি যোগ্য? দুই জেলাই ঐতিহ্যবাহী, দুটি অঞ্চলেরই অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি আর জনসংখ্যা বিভাগ হওয়ার মতো যোগ্যতা রাখে। কেউ বলেন প্রশাসনিক কাঠামো ও অবস্থানগত কারণে Comilla উপযুক্ত, আবার কেউ বলেন দক্ষিণ পূর্বাঞ্চলের উন্নয়নের ভারসাম্য রক্ষায় নোয়াখালী হওয়া উচিত বিভাগ। শেষ পর্যন্ত সিদ্ধান্ত সরকারের হাতে, কিন্তু জনগণের কণ্ঠে একটাই চাওয়া, যেই হোক বিভাগ হোক উন্নয়নের হাতিয়ার, বঞ্চনার নয়, একসাথে এগিয়ে চলার প্রতীক। Comilla না নোয়াখালী, কে বিভাগ পাবে সেটা সময় বলবে। কিন্তু সত্যি বলতে এই দুই জেলা মিলেই তো আমাদের বাংলাদেশের গর্ব।